মেয়েটা মাদ্রাসা থেকে একাই পড়ে ফিরছিল। আমিনা খাতুন, বয়স তেরো, ক্লাস এইটে পড়ে। দুপুরের দিক, তাই রাস্তাঘাট শুনশান। স্টেশনের পাশে কেক, চকলেট, লজেন্সের দোকান হুমায়ুন ঢালির, বয়স পঞ্চাশ। হুমায়ুন দেখতে পায় যে আমিনা রাস্তা দিয়ে একাই হেঁটে ফিরছে। সে আমিনাকে নিজের দোকানে ডাকে, আর আমিনা তার দোকানে যাওয়ার পর। আজ আপনাদেরকে শোনাবো বসিরহাট থানা এলাকার একটা ঘটনার কথা, এক মানুষরূপী পিশাচের কীর্তি। আমিনা বসিরহাটের নিমদরিয়া কোদালিয়া গ্রামে তার বাবা মায়ের সঙ্গে থাকত। বর্তমানে আমিনার বাবা ক্যান্সার রোগে আক্রান্ত, আর তার মা অন্যের জমিতে দিনমজুরের কাজ করে। আমিনা পড়াশোনায় খুব ভালো। সে স্থানীয় একটি মাদ্রাসায় আরবি শিখতে যায়, আর বাকি সময়টা তার মাকে ঘরের কাজে সাহায্য করে। অন্যদিকে হুমায়ুন ঢালি, তার বাড়িতে স্ত্রী আছে, মেয়ের বিয়ে হয়ে গেছে, কিন্তু হুমায়ুন ঢালির স্বভাব দোষ এখনো যায়নি। তাই তার দোকানে কোনো মহিলা যদি একবার কোনো জিনিস কিনতে আসে, তাহলে দ্বিতীয়বার আর সে ও মুখ হয় না। শ্লীলতাহানি থেকে শুরু করে নানান অবৈধ সম্পর্কের কথা শোনা যায় এই হুমায়ুনের নামে। প্রত্যন্ত গ্রাম, তাই লোকলজ্জার ভয়ে কেউ আর থানা পুলিশ করে না, আর তাতেই পেয়ে বসে হুমায়ুন। এবার তার শিকার আমিনা। দুপুরের দিকে একা মাদ্রাসা থেকে পড়ে ফিরছিল আমিনা, আর সেটা চোখে পড়ে হুমায়ুনের। সে আমিনাকে নিজের দোকানে ডেকে নেয়, তারপর দোকানের পেছনে একটি ফাঁকা জায়গায় ধর্ষণ করে তাকে। হুমকি দেয় সে যেন কাউকে কথা না বলে। কিন্তু বাড়িতে ফেরার পর অসুস্থ হয়ে পড়ে আমিনা। মাকে সব কথা খুলে বলে। থানায় গিয়ে হুমায়ুনের নামে অভিযোগ দায়ের করা হয়। গ্রেপ্তার হয় হুমায়ুন। আদালতে অবশ্যই হুমায়ুনের সাজা হবে, কিন্তু সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে, কারণ হুমায়ুনের মতন লোকেরা আমাদের সমাজের সর্বক্ষেত্রে মিশে রয়েছে, আর তাদের সহজে চেনার কোনো উপায় নেই। তাই আমাদেরকে বাড়তি সতর্কতা নিতে হবে, নিশ্চিত করতে হবে নিজেদের এবং সন্তানদের সুরক্ষা।